সিসিটিভি ফুটেজ দেখিয়ে বৃন্দার মুখোশ এবার খুলে দিল সবার সামনে রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্যকে গাড়িতে নিয়ে আসে রাঙ্গা। তারপরে একলব্যকে জল খাইয়ে বলতে লাগলো, উড়ানবাবু তুই ঠিক আছিস তো? ঠিক আছিস তোর? তখনই একলব্য বলতে লাগলো, হ্যাঁ হ আমি ঠিক আছি। এই কথা বলতে রাঙ্গা তখন বলতে লাগলো, না না তুই এখনো ঠিক নেই, আমার মনে হচ্ছে তোকে হাসপাতালে নিয়ে যেতে হবে। এই বলে একলব্যকে জড়িয়ে ধরলে। তখনই সংগ্রাম সেন গাড়িতে চলে আসে আর এসে বলতে লাগলো, রাঙামতি একলব্যকে আমাদেরকে ইমিডিয়েটলি যে কোনো একটা কাছে হসপিটালে নিয়ে যেতে হবে, কারণ ওর শরীরে যে বিষাক্ত মেডিসিনটা পুশ করা হয়েছে তার ফলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, আমাদেরকে ইমিডিয়েটলি সেখানে নিয়ে যেতে হবে। এদিকে বৃন্দা বলতে লাগলো, শুনো উৎপল, তুমি কি যে ছেলেগুলি আহিরের সাথে দেখা করতে এসেছে তার কোনো কিছু প্রুফ জমা করতে পেরেছো? তখন উৎপল বলতে লাগলো, হ্যাঁ আমি পুলিশের সাহায্য নিয়ে ছেলেগুলোর যে ছবি সেগুলি আমি নিয়ে এসেছি, এই দেখো। এই কথা বলে যখনই মোবাইলে দেখাতে থাকে তখন বৃন্দা বলতে লাগলো, এই ছেলেটাকে আমি কোথায় দেখেছি, আমার চেনা চেনা মনে হচ্ছে কেন, দাঁড়াও আমি একটু মনে করে দেখি। এই বলে বৃন্দা ভাবতে থাকে। আর বৃন্দার হঠাৎ করে মনে পড়ে যে কারণ রাঙা একদিন অ্যালবামে ছবি দেখি অদিতিকে বলেছিল যে ওটা আমার ভাই, আমার ভাই না কাজ করার জন্য বাড়ি থেকে চলে গিয়েছিল অনেক বছর আগে, কিন্তু এখনো পর্যন্ত বাড়ি ফিরে আসেনি। আর সেই কথাটা লুকিয়ে বৃন্দা আড়াল থেকে শুনতে পেয়েছিল। তখনই বৃন্দা বলতে লাগলো, এই ওকে আমি চিনতে পেরেছি, ও হলো রাঙ্গার দাদা। যা শুনে উৎপল অবাক হয়ে যায়। উৎপল তখন বলতে লাগলো, কি বলছো বড় বৌদি? বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ ও হলো রাঙ্গার দাদা। এবার দাঁড়াও, এবার আমরা আমরা এমন বড় ফাঁদে ফেলবো রাঙ্গাকে, রাঙ্গা আন্দাজও করতে পারবে না। রাঙ্গার দাদা যেহেতু আহিরিকে উম সে বোমা আতঙ্কের জিনিসগুলি দিয়েছে, এখন আমরা সবাইকে বলে দেবো যে রাঙ্গা দাদার সাথে রাঙ্গা যোগাযোগ আছে, আর রাঙ্গাই রাঙ্গা দাদার সাথে প্ল্যান করে এই বোমাবাসটা করিয়েছে। তারপরে মা দেখো রাঙ্গাকে এবার থেকে কিভাবে তাড়িয়ে ছাড়ে দেখো। তখনই উৎপল বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো বড় বৌদি। তখন বৃন্দা বলতে লাগলো, আমাকে বোমা তৈরির যে জিনিসগুলি সেগুলি তুমি জোগাড় করে এনে দিতে পারবে, কারণ এগুলি তো আমি জোগাড় করতে পারবো না, সেগুলি তুমি জোগাড় করে এনে দাও। তারপর দেখো রাঙ্গার এমন অবস্থা করবো, এমন অবস্থা করবো, পাড়ার লোকজন থেকে শুরু করে সবাই রাঙ্গাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। তখন উৎপলও খুব খুশি হয়ে যায়। বৃন্দা তখন বলতে লাগলো, রাঙ্গা কি ভেবেছিস, কি ভেবেছিস তুই, এবার দেখ তোর দাদাকে দিয়ে তোকে কিভাবে ঘায়েল করি তুই দেখ। তখন উৎপল বলতে লাগলো, সত্যি বড় বৌদি পারবে তো তুমি এই কাজটা করতে? তখন বৃন্দা বলতে লাগলো, অবশ্যই পারবো, তোমাকে আমি যেগুলো জিনিসগুলো এনে দিতে বলেছি তুমি আমাকে জিনিসগুলি এনে দাও, তারপর দেখো রাঙার অবস্থা আমি কি করি। রাঙ্গার এই যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতা অনেক অনেক অ্যাওয়ার্ড পেয়েছে না, রাঙ্গার সমস্ত কিছু আমি কিভাবে ধ্বংস করে দিই তুমি শুধু দেখো। তখন উৎপল বলতে লাগলো, এই রাঙ্গার জন্য আমারও অনেক বড় বড় ক্ষতি হয়েছে, রাঙ্গা শেষ পর্যন্ত আমার গালে চড় মেরেছে, আমি না কোনোদিন সেগুলি ভুলতে পারবো না, আমিও রাঙ্গার উপর প্রতিশোধ নিতে চাই। তখনই বৃন্দা বলতে লাগলো, তাহলে তাহলে যাও এখন এখান থেকে যাও, আর যেগুলি আনতে বলেছি সেগুলি আমাকে এনে জোগাড় করে দেবে, বুঝতে পেরেছো? উৎপল তখন বলতে লাগলো, ঠিক আছে বড় বৌদি, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না, আমার না হাত আছে। আমি যখন জেলে ছিলাম তখন আমি বোম তৈরির জন্য কী কী জিনিস লাগে সেই জিনিসগুলো আমি জানি, আর সেগুলো আমি তোমাকে এনে দেবো। এদিকে একলব্যকে হাসপাতালে নিয়ে আসলে ডাক্তার দেখে বলতে লাগলো, শুনুন, ভাগ্যিস আপনারা সময় মতো নিয়ে এসেছেন, ওনার শরীরে যে বিষাক্ত মেডিসিনটা পুশ করা হয়েছে সেটার কারণে উনি কোমায় চলে যেতে পারতেন। আমি এখন মেডিসিন দিয়ে দিয়েছি, আস্তে আস্তে যে এর ব্যাড এফেক্টটা সেটা কেটে যাবে, না হলে কিন্তু উনি কোমায় চলে যেতেন। রাঙা তখন বলতে লাগলো, কি বলছেন ডাক্তারবাবু? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, এখন আর কোনো চিন্তা করবেন না। একলব্য তখন বলতে লাগলো, রাঙা তুমি একদম চিন্তা করো না, আমি ঠিক আছি। তখন রাঙা বলতে লাগলো, এই উড়ানবাবু তুই একটা কথা বলতো, যখন তুই পুজো প্যান্ডেলে ছিলি তখন তোর আশেপাশে কি কোনো লোক ছিল? তো তোর কি মনে পড়ে? একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ একজন বয়স্ক লোক ছিল, দাড়ি গোঁফগুলো পাকা, অনেক অনেক বয়স হয়ে গেছে। তখনই রাঙা বলতে লাগলো, ও কি আমাদের পাড়ার কেউ? তখন একলব্য বলতে লাগলো, না ও আমাদের পাড়ার কেউ না, তবে আমি না মনে করতে পারছি না। তখন রাঙা বলতে লাগলো, আমার তো মনে হয় ওইটা অন্য কারোর লোক, আহিরি দিদি বোমাটা ফাটানোর আগেই তোকে কেউ মেরে ফেলার চেষ্টা করেছে। তখনই এ কথা বলতে একলব্য বলতে লাগলো, তাহলে কে কে রাঙা? রাঙা তখন বলতে লাগলো, বড় বৌদি নয় তো? এদিকে এ বোমা তৈরি সে জিনিসগুলি উৎপল জোগাড় করে নিয়ে এসে বৃন্দাকে বলতে লাগলো, বড় বৌদি আমি নিয়ে এসেছি। তখন বৃন্দা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, খুব ভালো কাজ করেছো, এবার এবারকার জিনিসগুলি আমি এমনভাবে কাজে লাগাবো না রাঙা দেখবে এ ফেসে যাবে কীভাবে। উৎপল তখন খুব খুশি হয়ে যায় আর উৎপলকে তখন বলতে লাগলো, ঠিক আছে তুমি এখন এখান থেকে যাও, এখানে আর তোমার থাকার দরকার নেই, আমি আমি পরে সময় মতো তোমার সাথে যোগাযোগ করে নেব। এদিকে রাঙা তখন একলব্যকে বলতে লাগলো, উড়ানবাবু তুই একদম চিন্তা করবি না, দেখবি তুই ঠিক হয়ে যাবি, হুম তারপর না হয় আমরা আর যে তোকে মারতে চেয়েছিল তাকে খুঁজে বের করবো। এ কথাটা বলতে একলব্য তখন বলতে লাগলো, ও রাঙা শুনো, আহিরিকে তো পুলিশ অ্যারেস্ট করছে ঠিক আছে, কিন্তু তুমি যাদেরকে তীর ধনুক নিয়ে অ্যাটাক করেছিলে তারা কি তোমাকে ছেড়ে দেবে? তারাও তো তাদের মনের মধ্যে রাগ পুষে রেখেছে তোমার উপর। সেই জন্য আমি চাই না, আমি চাই না তুমি কোনো সত্যজিৎ স্যারের সাথে জড়িত হয়ে তুমি কোনো কাজ করো। আমি কিন্তু জানি তুমি এটা সমাজসেবা করছো, কিন্তু তারপরও আমি তোমাকে বলবো প্লিজ রাঙা তুমি এভাবে আমাদের পরিবারে আর বিপদ ডেকে আনো না। তখন এই কথা শুনতে রাঙা তখন বলতে লাগলো, হরে উড়ানবাবু আমি তোর জন্য তোর পরিবারের জন্য দরকার পড়লে আমি সব কিছু করব। যা শুনে একলব্য খুব খুশি হয়ে যায়। তখনই রাঙা একলব্যকে জড়িয়ে ধরে বলতে লাগলো, উড়ানবাবু তুই একদম চিন্তা করবি না, আমি সব কিছু ছেড়ে দেবো। এদিকে পাঞ্চারি তার বাবাকে বলতে লাগলো, বাবা বাবা তুমি আর কোনো চিন্তা করো না, আমাদের ভাই বেঁচে আছে, ভাইকে নিয়ে রাঙা বাড়ি ফিরে আসছে। যা শুনে একলব্যর বাবা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি কি বলছিস পাঞ্চারি, তুই ঠিক বলছিস তো? পাঞ্চারি তখন বলতে লাগলো, বাবা আমি সত্যি কথাই বলছি, ভাই না ঠিক আছে, ভাই ওই দিন বোমা বাস্টের সময় ভাই পুজো প্যান্ডেলে ছিল না। তখন সভ্য এসে বলতে লাগলো, কি বলছিস রে পাঞ্চারি? পাঞ্চারি তখন বলতে লাগলো, হ্যাঁ দাদা আমি একদম ঠিক কথা বলছি, বোমা বাস্টের সময় ভাই না ভিতরে ছিল না। তখন একলব্যের বাবা বলতে লাগলো, তাহলে আমার আক্কুকে আকু কোথায়, কাকু কোথায় নিয়ে গেছে? অঙ্কুর তখন বলতে লাগলো, মায়াবন নামে অনেক দূরে একটা জঙ্গলে নিয়ে গিয়েছিল আহিরি, আর সেখান থেকে ভাই উদ্ধার করে নিয়ে এসেছে। এদিকে কোচ স্যার বলতে লাগলো, শুনো রাঙা, তুমি অনেক চিন্তিত ছিলে তোমার পরিবার নিয়ে, তোমার স্বামীকে নিয়ে, এখন তোমার স্বামীকেও ফিরে পেয়েছো, তোমার পরিবারও ঠিক আছে, তোমার শাশুড়িও সুস্থ হয়ে যাবে। তাই তোমাকে বলছি এবার কিন্তু তোমার খেলায় মন দিতে হবে, আর খেলায় যতক্ষণ না পর্যন্ত তুমি মন না দেবে তাহলে কিন্তু তুমি পরবর্তী স্টেপগুলি এগিয়ে যেতে পারবে না। আমি চাই আমাদের বাংলার হয়ে তুমি যেন সমস্ত ম্যাচগুলি জিতে আসতে পারো, তোমার তো আর কোনো অসুবিধা নেই। রাঙা তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, হ রে কোচ স্যার, এবার আমি খেলায় মন দেবো, মন দেবো, আমি তোকে কথা দিচ্ছি। এইদিকে সাত্যকি বলতে লাগলো, কি একলব্য বেঁচে আছে? অঙ্কুর তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ম্যাচ দাদা আছে, বেঁচে আছে, কারণ যখনই বোমা আতঙ্ক হয় তখন ভাই কিন্তু ভিতরে ছিল না, ভাইকে বাইরে ছিল, আর সেই জন্য ভাইয়ের কোনো ক্ষতি হয়নি। তখন সাত্যকি ভয় পেয়ে যায়। এদিকে সভ্য খুব খুশি হয়ে যায়। আর পাঞ্চালি তখন বলতে লাগলো, আহিরি না বোমা আতঙ্ক করে আমাদের সবাইকে মেরে ফেলার চেষ্টা করেছিল, ভাগ্যিস আমরা কেউ পুজো প্যান্ডেলের মধ্যে ছিলাম না। যা শুনে ভয় পেয়ে যায় সভ্য। সভ্য তখন বলতে লাগলো, কি বলছিস রে পাঞ্চালি? পাঞ্চালি তখন বলতে লাগলো, হ্যাঁ ভাই আর দাদা আমি একদম ঠিক কথা বলেছি। এদিকে একলব্যের বাবা যখন কাঁদতে থাকে, পাঞ্চালি তখন বলতে লাগলো, বাবা তুমি একদম কান্নাকাটি করবে না, আমি বলছি তো, আমি বলছি সব কিছু ঠিক হয়ে যাবে, ভাই ফিরে আসবে, আর আমাদের বাড়িটাও বিক্রি করা লাগবে না, আমাদের গয়না বিক্রির টাকা দিয়ে মার অপারেশনটা হয়ে যাবে, তাই একদম চিন্তা করবে না। অদিতি তখন বলতে লাগলো, হ্যাঁ মামু তুমি একদম চিন্তা করবে না। তখনই বৃন্দা বাড়ি ফিরে আসে। আর বৃন্দা এসে বলতে লাগলো, কি কি হয়েছে? তখন সভ্য বলতে লাগলো, বৃন্দা একলব্য না কিচ্ছু হয়নি, আহিরি বোমাটা ফাটিয়েছিল কিন্তু একলব্য তখন ভিতরে ছিল না, একলব্য বেঁচে আছে। এদিকে কোচ স্যার রাঙাকে বলতে লাগলো, তাহলে আমি এখন এখান থেকে যাই, তুমি এবার তোমার স্বামীকে নিয়ে বাড়ি ফিরে আসতে পারো। এদিকে রাঙারা তার স্বামীকে নিয়ে যখন বাড়ি ফিরে আসে তখন এই বৃন্দা বলতে লাগলো, এই এই তুই তো ঘটনাটা ঘটিয়েছিস, আর তারপর এখন তুই আবার বাড়ি ফিরে এসেছিস। রাঙা তখন বলতে লাগলো, কি বলছিস, কি বলছিস বড় বৌদির? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমার কাছে সমস্ত প্রমাণ আছে। রাঙা তখন বলতে লাগলো, আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আর পুজোর প্যান্ডেলে যে সিসিটিভি ফুটেজ ছিল সেখানে তুই কি কি করেছিস সমস্ত প্রমাণ আমার কাছে আছে, এবার আমি তোকে সেটা দেখাবো। বৃন্দা তখন বলতে লাগলো, কি কি বলতে চাইছিস তুই? তখনই এই রাঙা সে সিসিটিভি ফুটেজটা দেখিয়ে বৃন্দার মুখোশটা খুলে দিল।